আচ্ছা, তুমি কি কখনো এমন কোনো জায়গায় গেছো যেখানে নিস্তব্ধতা কথা বলে, যেখানে দেয়ালের ফাটলগুলো কেবল ইট আর মাটির নয়, ওগুলো ঢেকে রেখেছে এক ভয়ঙ্কর অতীত? স্বাগতম Golpo Classics চ্যানেলে। বাংলা সাহিত্যের সেই সব গা ছমছমে গল্প নিয়ে আমরা আজ এসেছি, যা তোমার কল্পনাকে জাগিয়ে তুলবে ভয় আর রোমাঞ্চে। আমাদের আজকের গল্পে আছে এক পুরো প্রাসাদ, যেখানে এককালে বাজত নূপুরের ঝঙ্কার, নাচে গানে মুখর হতো রাতের প্রহর। আর সেই রমণীর গল্প, যার জীবন শেষ হয়েছিল এক ভয়াল অভিশাপে। এই গল্পে আছে নবাবের নাচঘরে ঘটে যাওয়া এক নিষ্ঠুর হত্যার ইতিহাস, আর দুই বন্ধুর এক রাতের বিভীষিকার অন্ধকারে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর সত্য, আর এক পরিত্যক্ত প্রাসাদ, যেটি আজও জেগে আছে নিজের গল্প বলতে। চলুন ঢুকে পড়ি সেই অভিশপ্ত নবাব কুঠির দরজার ভেতর, যেখানে রাত আর মৃত্যু একসাথে যেন নাচে। শুনে যান আমাদের আজকের গল্প, Hemendra Kumar Ray এর লেখা নবাব কুঠির নর্তকী। হ্যাঁ, এই হচ্ছে সেই নবাব কুঠি। সেকালে এক বিলাসী নবাব এখানে বাস করতেন। রোজ নাচ গান আর আনন্দ কলরবে নিশীথ রাতে নীরবতা এখানে মুখরিত হয়ে উঠত। শোনা যায় নবাবের এক নর্তকী ছিল, তার নাচের খ্যাতি ফিরত লোকের মুখে মুখে। তারপর হঠাৎ একদিন কে কারণ জানি না, নবাব ক্রুদ্ধ হয়ে নর্তকীকে নিজের হাতে কেটে কুচি কুচি করে ফেলেন। আর সেই দিন রাত্রি নাকি নবাব গুপ্তঘাতকের হাতে প্রাণ দেন। তারপর থেকে এখানে আর কেউ বাস করে না। নবাবের বংশধররা আজও আছেন, কিন্তু তারা এই প্রাসাদকে অভিশপ্ত বলে মনে করেন। তাই এই প্রাসাদের ওপরে আজ পাহারা দেয় কেবল নিবিড় অরণ্য। এর ছাদে বসে করুণ স্বরে কাঁদে ঘুঘুর দল। এর ঘরে এসে বাসা বাঁধে বাদুর আর পেঁচারা। এমনকি খুঁজে দেখলে এখানে দু চারটে শিয়াল বা নেকড়ে বাঘের সন্ধানও মিলতে পারে। আমি আর বসন্ত পুজোর ছুটিতে নলিনদের দেশের বাড়িতে বেড়াতে এসেছি। তারপর তাকে নিয়ে বেরিয়েছি পাখি শিকার করতে। তারপর গভীর জঙ্গলে ঢুকে পথ হারিয়ে ফেলি। সন্ধ্যার আবছায়ায় হঠাৎ যখন এই পরিত্যক্ত স্তব্ধ প্রাসাদের সামনে এসে পড়ল, নলিন তখন পথ চিনতে পারলে বটে, কিন্তু তখন আর গ্রামে ফেরবার উপায় নেই, কারণ এখনই অমাবস্যার আধার রাত এসে পৃথিবীকে গ্রাস করে ফেলবে। আর গ্রামও নাকি এখান থেকে 15 মাইল দূরে।
কাজে স্থির করা গেল আজকের রাতটা এই নবাব কুঠির মধ্যে বসেই কাটিয়ে দেব। নলিনের মুখে নবাব কুঠির ছোট্ট ইতিহাস শুনে বসন্ত বললে, এই 1941 খ্রিস্টাব্দে পৃথিবী থেকে রোমান্সের গল্পটুকু পর্যন্ত উবে গিয়েছে। যাক, তবু সে একখানা রোমান্টিক বাড়ির খোঁজ পাওয়া গেল, এইটুকুই সৌভাগ্য। নলিন বললে, সৌভাগ্যের ঠেলা একটু পরে বুঝতে পারবে। কেন? রাতে খাবে কি বাদুর, চামচিকে না কালো অন্ধকার? আমি বললুম, নির্ভয় হও, দৈব দুর্ঘটনার জন্য আমি প্রস্তুত হয়েই এসেছি। আমার ব্যাগের জঠরে আছে এক ডজন মর্তমান কলা, আধ ডজন ডিম আর দুখানা বড় পাউরুটি। বসন্ত বললে, আর আমার ফ্লাক্সকে আছে গরম চা, ব্যাস, আজ আর কিছু না থাকলেও চলবে। কর্মভোগের পর রাজভোগ, মন্দ কি? নলিন তবু খুঁতখুত করতে করতে বললে, কিন্তু ঘুটঘুটে অন্ধকারে। আমি বললুম, আমার কাছে একটা টর্চ আর দুটো মোমবাতি আছে, সুতরাং। বসন্ত বললে, সুতরাং দুর্ভাবনায় জলাঞ্জলি দিয়ে এই কোণটা পরিষ্কার করে ফেলা যাক। এখানে যে ধুলো জমে আছে তার বয়স অন্তত 100 বছর। তখনও ভালো করে সন্ধ্যার আসর বসেনি। পশ্চিম দিকের বড় বড় জানলাগুলো দিয়ে যেটুকু ম্লান আলো আসছিল, তাইতে ঘরের ভেতরটা দেখা যাচ্ছিল আবছা আবছা। এ হচ্ছে একটা মস্ত বড় হল ঘর। এর মধ্যে অনায়াসে 100 জন লোকের জায়গা হতে পারে। কেবল মেঝের সমস্তটাই নয়, চারদিকে দেওয়ালেও শ্বেত পাথর বাঁধানো। অযত্নে ও কালের প্রভাবে মার্বেলের শুভ্রতা মলিন হয়ে গেছে বটে, তবু তার ভেতর থেকেই নবাবী ঐশ্বর্যের যে দীপ্তি ফুটে উঠেছিল তা মুগ্ধ করে দিলে আমাদের নয়ন মনকে। মাঝে মাঝে রঙিন পাথরের লতাপাতা ফুল বসিয়ে দেওয়ালকে অলঙ্কৃত করা হয়েছে, সে কারুকার্য অনুপম। আমি বললুম, বোধহয় এইটাই ছিল নবাব বাহাদুরের নাচঘর। বসন্ত কবিত্ব প্রকাশের চেষ্টা করে বললে, হায় কি দুর্ভাগ্য, আজ নবাবী নাচঘর স্তব্ধ। নর্তকীর নুপুরে বাজবে না আর কবিতার ছন্দ, ঘরের হাওয়ায় দুলবে না আর ফুলের মালার গন্ধ, সব রোমান্স মাটি। হঠাৎ ওধারের একটা দরজা খুলে গেল সশব্দে। নলিন চমকে উঠল। আমি হেসে বললুম, ব্যাপার কি নলিন, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি যেন ভয় পাওয়ার জন্য প্রস্তুত হয়েই আছো।
নলিনও হেসে বলল, একে বাড়িটার নাম ডাক ভালো নয়, তার উপর আচমকা দরজাটা খুলে গেল কি না? বসন্ত বললে, দমকা হওয়ায় দরজা খুলে গেল, তাতে হয়েছে কি? তুমি কি ভাবছ দরজা খুলে কোনো বাইজি আমাদের নাচ দেখাতে আসছে? আহা, তা যদি আসতো আমি পেলা দিতে রাজি। বসন্ত বললে, এখানে ওসব কথা আমার ভালো লাগছে না। বসন্ত, আলো জ্বালো, খাবার বার করো। বাতির আলোতে ঘরের একটা কোণ কিঞ্চিত উজ্জ্বল হয়ে উঠল বটে, কিন্তু হাত কয়েকে গিয়ে পরিপূর্ণ অন্ধকারের মধ্যে হারিয়ে গেল সেই ক্ষীণ আলোর ধারা। পরিত্যক্ত প্রাসাদ, বিজন বন, অন্ধ রাত্রি। কিন্তু এরা কেউ স্তব্ধ নয়। রাত্রির কালো আঁচলের ভেতর থেকে কত রকম চিৎকার করছে কত জাতের পশু পক্ষী, কীটপতঙ্গ। গাছের ডালে পাতায় বাতাসের হুড়োহুড়ি। বাড়ির ভেতরে চঞ্চল হয়ে উঠেছে যেন সমস্ত দরজা জানলা। একখানা এনামেলের ডিশের ওপরে ডিমগুলো রেখে আমি পাউরুটি কাটতে লাগলুম। নলিন কলার খোসা ছাড়াতে বসল। বসন্ত ফ্লাস্ক থেকে চা ঢালতে উদ্যত হলো। হ্যাঁ, আমি বললুম, চা পরে ঢেলো, আগে ডিমগুলোর খোলা ছাড়িয়ে নাও। বসন্ত কাছে এসে বলল, কোথায় ডিম? ওই ডিশে। ডিশে ঘোড়ার ডিম আছে বলে এসে খালি ডিশখানা আমাদের দিকে ঠেলে দিলে। আমি বললুম, চালাকি হচ্ছে, আমি এইমাত্র 6টা ডিম ডিশে নিজের হাতে রেখেছি। তোমার দিব্যি সুরেন, ডিশে আমিও একটা ডিম দেখিনি। ডিমগুলো কি আমি ভুলে মাটিতে রেখেছি আর সেগুলো গড়িয়ে দূরে চলে গেছে? দুটো বাতি জেলে এবং টর্চের আলো নিয়ে তিনজনে মিলে ঘরে চারদিক খুঁজতে লাগলুম, কিন্তু একটা ডিমও আবিষ্কার করতে পারলুম না। মাথা চুলকোতে চুলকোতে বললুম, তবে কি কোনো জন্তু টন্তু আমাদের অজান্তে এসে ডিমগুলো নিয়ে পালিয়ে গেছে? বসন্ত বললেও, অসম্ভব। তবে? সেইটাই হচ্ছে প্রশ্ন। এ বাড়িতে আমরা ছাড়া নিশ্চয়ই আরো কোনো মানুষ আছে। হতভাগা চোরকে এখনই আমি খুঁজে বার করব। আচম্বিতে আমি অনুভব করলাম ঘরের ভেতরে আমরা ছাড়া যেন বাইরের কোনো লোক এসে হাজির হয়েছে। কোনোখানে পুরো অন্ধকারে গা ঢেকে সে যেন অদৃশ্য চক্ষের ছুরির মতো তীক্ষ্ণ দৃষ্টি হেনে আমাদের প্রত্যেকের ভাবভঙ্গি লক্ষ্য করছে। মনে মনে শিউরে বলে উঠল, বসন্ত, বসন্ত, এই বাড়িতে নিশ্চয়ই কোনো রহস্য আছে, এখান থেকে আমরা বেরিয়ে পড়ি চলো। বসন্ত ক্রুদ্ধ স্বরে বলল, না না, কিসের ভয় পালিয়ে যাব? আগে আমি চোরটাকে ধরে শিক্ষা দিতে চাই। সে হেঁট হয়ে বন্দুকটা তুলে নিলে। নলিন সচকিত স্বরে বললে, দেখো দেখো, ওই কোণে সাদা মতো কি রয়েছে দেখো।
ঘরের দক্ষিণ কোণে মেঝের ওপরে সত্যই শ্বেতবর্ণ কি যেন অস্পষ্টভাবে দেখা যাচ্ছে। টর্চের আলো তার উপরে পড়তেই দৃষ্টি স্তম্ভিত হয়ে গেল। একজোড়া পা, রক্ত মাংসের পা নয়, একেবারে অস্থিসার কঙ্কালের পা। তার চেয়েও ভয়াবহ হচ্ছে, দুই কঙ্কাল পদের ওপর বাঁধা রয়েছে একজোড়া নূপুর। বসন্ত বললে,
ও হাড় দুখানা নিশ্চয়ই ওখানে ছিল, এতক্ষণে আমরা দেখতে পাইনি।
নলিন কাঁপতে কাঁপতে বলল, না না, এতক্ষণ ওখানে কিছুই ছিল না। আমি বললুম, নলিন, সেকালে সেই নবাব নাকি তার নর্তকীর দেহকে কেটে কুচি কুচি করে ফেলেছিলেন? নলিন আমার কথার জবাব না দিয়ে আর একদিকে অঙ্গুলি নির্দেশ করে রীতিমতো কান্না স্বরে বললে,
ও আবার কি বসন্ত, ও আবার কি?
চকিতে ফিরে দাঁড়িয়ে দেখল আর এক রোমাঞ্চকর দৃশ্য। এতক্ষণ আমরা ঘরের যেখানে বসেছিলাম ঠিক সেইখানেই পাথরের দেওয়ালের ওপর জল জল করে জ্বলছে দুটো আশ্চর্য চক্ষু। চোখ দুটো গড়া যেন লাল টকটকে পদ্মরাগ মণি দিয়ে, এবং তাদের ভেতর থেকে ঠিকরে ঠিকরে পড়ছে যেন মৃত্যু ভীষণ দুর্দান্ত ক্ষুধা। বিনা বাক্য ব্যয়ে বসন্ত বন্দুক তুলে চোখ দুটোকে লক্ষ্য করে ঘোড়া টিপে দিলে। বন্দুকের বিষম গর্জনে ঘর যেন ফেটে গেল, কিন্তু সেই বীভৎস রক্তাক্ত চোখ দুটো জ্বলতে লাগলো ঠিক তেমনই জল জল করেই। ওদিকে বন্দুকের ধ্বনি প্রতিধ্বনি ভালো করে মিলিয়ে যেতে না যেতেই ঘরের মধ্যে আরেকটা অদ্ভুত শব্দ জেগে উঠে আমাদের সর্বশরীর আচ্ছন্ন করে দিলে। ঠক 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 ঠক, ছুন ছুন ঝুম ঝুম, ঠক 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 ঠক, ঝুম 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 ঝুম। ঠিক যেন দুখানা নুপুর পরা হাড়ের পা মেতে উঠেছে নাচের আনন্দে। পরমুহূর্তেই বিকট এক আর্তনাদ করে নলিন ছুটল বাইরের দরজার দিকে। ঠক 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 ঠক, ছুন ছুন ঝুম ঝুম। বেশ বুঝতে পারলুম নুপুর পরা হাড়ের পা এগিয়ে আসছে আমাদের দিকেই। পিছন ফিরে দেখতে ভরসা হলো না। এতক্ষণে হয়তো সেখানে আবির্ভূত হয়েছে কোনো ভয়াবহ কঙ্কাল মূর্তি। বসন্ত চিৎকার করে বললে,
কাপুরুষ, কিসের ভয়ে ও পালালো? এসব হচ্ছে হ্যালুসিনেশন, মিথ্যা মরীচিকা।
তার হাত ধরে প্রাণপণে টানতে টানতে বাইরের দিকে অগ্রসর হয়ে আমি বললুম, পাগলামি করো না বসন্ত, শিগগির বেরিয়ে এসো, হে প্রাসাদ মানুষের পৃথিবীর বাইরে।
নবাবকুঠি আবার নিস্তব্ধ। নাচঘরটায় আর নেই কোনো আলো, নেই কোনো গান। তবু যেন বাতাসে ভাসে এক অলক্ষ্য পদচিহ্ন, একটা রক্তমাখা ইতিহাসের প্রতিধ্বনি, এক নর্তকীর করুণ আর্তনাদ। আজ কি যা শুনলেন তাকে নিছকই গল্প, নাকি সত্যি এমন কিছু জায়গা থেকে যায় যেখানে সময় থেমে থাকে আর মৃতরাও যেন চলে না যায় শুধু অপেক্ষা করে? আপনাদের চারপাশ যদি কখনো নিঃশব্দ হয়ে যায়, হাওয়ায় যদি ভেসে আসে নুপুরের শব্দ, আর যদি চোখের কোনায় দেখা যায় দুটো জ্বলজ্বলে রক্তলাল চোখ, তখন কিন্তু পিছন ফিরে তাকাবেন না। এইরকম আরও রহস্য আর আতঙ্কে মোড়া বাংলা গল্প পেতে চোখ রাখুন Golpo Classics এ। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার আবার দেখা হবে এক নতুন ভয়, নতুন রহস্য আর এক নতুন গল্প নিয়ে। আর হ্যাঁ, দরজাটা কিন্তু ভালো করে বন্ধ করে নেবেন।